বটতলা, যে আমরা প্রাচীন যে কথাগুলো শুনে থাকি, বটতলার নিচে হাট বসা, বাজার বসা, তেমনি বটতলার নিচে এই বিক্রমপুরে যে দুটি বিখ্যাত হাট রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে এই শিবরামপুর হাট। এটি বারুইখালীতে শিবরামপুর হাট। এখানকার অন্যতম একটি সকল পণ্যের পাশাপাশি বিশেষত এখানে কাঠ পাওয়া যায়। এখানে কাঠের বিক্রেতারা অস্থায়ীভাবে এই শনিবারই এখানে তাদের কাঠের পসরা নিয়ে আসে অনেক আর আশেপাশে অনেকটা এলাকা জুড়ে। যাদের কাঠের প্রয়োজন তারা এখান থেকে তা কাঠ ক্রয় করে থাকেন। এ হচ্ছে শ্রীনগরের শিবরামপুর হাট। মুন্সিগঞ্জ বিক্রমপুরের যেই বিখ্যাত গোয়ালিমান্ডা এবং শিবরামপুর হাট রয়েছে, সেই হাটের একটি হচ্ছে এই হাটটি। এটি একটি অস্থায়ী হাট, শুধুমাত্র শনিবার হাট বসে, অন্যদিন বাজার সাধারণত থাকে না, যেটা গোয়ালিমান্ডা বা এই হাটটার মধ্যেই পাওয়া যায়। দেখতে পাচ্ছেন চারপাশে কাঠ বিক্রেতারা কাঠের পসরা নিয়ে বসে আছে। আরো অনেক এলাকা জুড়ে আমরা যদি ওই পাশ দেখি, ভিতর দেখা যাচ্ছে অনেকটা দূর পর্যন্ত এখানে কাঠ রয়েছে এবং ক্রেতারা এখান থেকে কাঠ ক্রয় করে থাকেন। বিশাল এই হাটটিতে প্রয়োজনীয় সকল পণ্যই পাওয়া যায়। তার মধ্যে অন্যতম হচ্ছে বিশেষত এই কাঠ, যেটি সাধারণত নর্মাল বাজারগুলোতে পাওয়া যায় না। দেখতে পাচ্ছেন কাঠের পসরা নিয়ে এখানে অসংখ্য বিক্রেতারা অপেক্ষায় আছেন ক্রেতার। পুরো এলাকা জুড়ে যতদূর চোখ যাবে আপনি কাঠের অংশ দেখতে পাবেন। বিভিন্নভাবে এখানে কাঠ বিক্রেতারা তাদের কাঠকে প্রদর্শন করছেন এবং বিক্রি করছেন। এ হচ্ছে শিবরামপুর হাট, যেটি শ্রীনগরে বারুইখালীতে অবস্থিত। বারুইখালীর পাশেই শিবরামপুর অবস্থিত। এখানে বিভিন্ন পণ্যের পাশাপাশি কাঠ বিক্রি হয়ে থাকেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের ঐতিহ্য, মুন্সিগঞ্জের ঐতিহ্যকে তুলে ধরার চেষ্টা করবেন শেয়ারের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে।